কি ব্যাপার ভাই, আপনার মন খারাপ কেন?
ইস্ আমার যদি একটা রাজশাহীতে যদি বন্ধু থাকতো তাহলে আমার খুব ভালো হতো।
তখন যাকে দেখলেন তিনি হচ্ছেন আমাদের করিম ভাই। তো করিম ভাই মূলত হচ্ছে তার দুঃখের কথাটা বলেছে। কেন দুঃখের কথা বলেছে? কেননা আপনাদের দুঃখটাই তার মাধ্যমে প্রকাশ পেয়েছে। ওনার মতো বাংলাদেশের রাজশাহী ছাড়া আরও তেষট্টিটা জেলার মানুষ কিন্তু এই আফসোসটা করে, যদি আমার রাজশাহীর একটা বন্ধু থাকতো, কিংবা আমার একটা বান্ধবী থাকতো, কিংবা আমাদের জামাইটা যদি রাজশাহীর হতো, কিংবা আমাদের বউটা যদি রাজশাহীর হতো। কেন? কেননা এই সময়টা, বছরের এই সময়টা হচ্ছে স্পেশালি হচ্ছে আমের জন্য স্পেশাল একটা টাইম। এবং রাজশাহীর আম মানেই সুমিষ্ট আম, সুঘ্রাণযুক্ত আম, যেটার বিকল্প অন্য কোনো এলাকার আম দিতে পারে না। আর আমরা আছি আপনাদের জন্য, Banglar Tradition, পাশাপাশি আমি নিজে আছি আপনাদের জন্য আপনার পূরণ করে দেওয়ার জন্য, যাতে আপনি ঘরে বসে রাজশাহীর সুমিষ্ট এবং সুঘ্রাণযুক্ত আমগুলো উপভোগ করতে পারেন। আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।